ইবাদত করার জন্য ফেরেশতা যথেষ্ট ছিল মানুষ বানানোর পৃথিবী বানানোর আগে ফেরেশতা বানাইলাম পৃথিবী বানানোর আগে জমিন বানাইলাম আসমান বানাইলাম চন্দ্র বানাইলাম গ্যালাক্সি বানাইলাম মিল্কিওয়েল বানাইলাম সাইয়ারা বানাইলাম তারকা বানাইলাম পাহাড় বানাইলাম ঝর্ণা বানাইলাম কিউ আমারে আওয়ালাম ইয়ারাউ ইলাল তাইরি ফাকুমুস সাফা বাকিগুলি কাতার বंदी হইয়া নামাজ পড়ে পশু পাখিগুলি আমার ডাক দেয় গাছে আমার ডাক দেয় পাহাড়ে আমার ডাক দেয় মাসে আমার ডাক দেয় কারো ডাক হৃদয় লাগাই না কারো ডাক কারো ডাকের জন্য বানাই নাই ও ও আমার আমার বান্দা গোলা বান্দি তোর মধ্যে অভাব দিয়ে বরা দুঃখ দিয়ে মরা বেদনা দিয়ে বরা কষ্ট দিয়ে বরা কখনো রাত্রে আসু কখনো দিনে আসু কখনো লিভার নষ্ট কখনো কিডনি নষ্ট কখনো থলিতে পাথর কখনো ছেলের কান্না কখনো মেয়ের কান্না কখনো মার কান্দা কখনো নেতার কান্দা কখনো নেত্রীর কান্দা এ অসহায় হৃদয় লয়া আমার জমিনে আমারে আল্লা একটা ডাক দিতে দেরি আমি আল্লাহ তোর ডাক আমার সাথে মিলাইতে দেরি করি না এজন্য তোরে বানাইলাম কথা বলে আহাসিবন্না ওমানুন তুমি কি মনে করছো আইয়াতরাকু ওয়ায়াকুলু আমন্না জবানে বলবা আমি মুসলমান ঈমানলা ওয়া হুম লা ইউফতানুন আর তোমারে আমি ছাইরা দিম না না ওয়ালাকাদ ফাতানাল্লাযিনা মিন ক্বাবলিহি فَلْيَعْلَمَنَّ اللَّهُ الَّذِينَ صَدَقُوا وَلْيَعْلَمَنَّ الْكَاذِبِينَ করার <applause> <applause> কার হৃদয়ের মধ্যে আল্লাহ দিয়ে ভরা কার হৃদয়ের মধ্যে আমার প্রেম দিয়ে ভরা আমার ভালোবাসা দিয়ে ভরা আমার মায়া দিয়ে ভরা আর কারো দিকে তাকায় না আর কারোর সামনে মাথা নত করে না আর কাউরে ডাকে না আর কাউরে হৃদয় লাগে না লাগাইয়া দেখছে নেতা বলতে কেউ নাই ফেরিওয়ালা মানবতার ফেরিওয়ালা কেউ নাই বন্ধু বলতে কেউ নাই মাও আপন্যা বিবিও আপন্যা ছেলেও আপন্যা নেতাও আপন্যা সৌদিও না তাই আপনকে আল্লাহ الله لا إله إلا هو له الأسماء الحسنى الله يتنام এক মধু আল্লাহ এক মায়া আল্লাহ এক প্রেম আল্লাহ এক গার্জিয়ান যার নাম অসময় একা একা নিলে কান্দে বিছানায় মুরব্বি হইয়া বিছানায় অসুস্থ হইয়া আল্লাহ বইলে কাঁদে দেয় হাসপাতালে আল্লাহ বইলে কাঁদে দেয় মার অসুস্থ দেখলে আল্লাহ বইলে কাঁদে দেয় ছেলের অসুস্থ দেখলে আল্লাহ বইলে কাঁদে দেয় বিবির অসুস্থ দেখলে আল্লাহ বইলা কাঁদে দেয় আল্লাহ ওই মালিকের নাম আল্লাহ বলে আমার একটা ডাক দাও না আমার ডাক দিতে দেরি আমি কবুল করতে দেরি করি না আম্মা ইউজি মুস্তার জাদা এক অসহায় হয় ইমামে মালিক ইবনে দিনা রাহমাতুল্লাহ আলাইহি উনি লেখেন কিতাবে আমি বাগদাদ নগরীতে দাঁড়ানো এমন সময় এক غلام প্রতিবন্ধী লুলা পাওনায় নাই অনেক লুলা প্রতিবন্ধী আসে না বাজারে দেখেন দোনো পাও নাই তো মাজার মধ্যে টায়ার দিয়া হেঁসরাইতে হেসড়াইতে ভিক্ষা করে আছে না নাই আচ্ছা আমার কথা বোঝেন আপনারা মনে হয় না আর একটু সামনে আসেন একটু কাছে আসেন তো এক নওজওয়ান এক গোলাম প্রতিবন্ধী ল্যাংরা লুলা গরিব কালা অসহায় বাগদার থেকে পিছনে তায়ার বাইন্ এহরামের কাপড় বাইন্দা বাই তুল্লায় রো আনা দিছে। আল্লাহ ভাগপাত কি বইলা বাই হাজি রো আনা লব্বাই লাগবাইক আ্্মা লাভ্বাইক লাভ্বাইকালা সারকা লাকা লাগবাইক ইন্নাল হামদা অন্য আমাথা লাকাওয়াল মোল এই তালবিয়া পইরা হােসলাইতে হােসলাইতে পিছুনের তায়া বান্দা পাও নাই হাত নাই ল্যাংরাইতে ল্যাংরাইতে তালবিয়া পড়তেছে এহরামের কাপড় বাইন্দা খয়রাতির মতো দৌড় দিছে ইমামে মালিক ইমনে দিন আর রহমতুল্লাহ সামনে পড়ছে ইমাম মালিক ইমনে দিন আর বলে কি রে জুয়ার রে জুয় তুই হেসরাইতে হেসরাইতে তোর পাও নাই হাতও নাই তুই এহরামের কাপড় পইরা কই রওনা দিলি ভাই হুজুর আমি হজে আমি আমার আল্লাহরে দেখার জন্য আল্লাহর কাছে যাওয়ার জন্য আল্লাহরে আপন বানানোর জন্য আমার আর কোনো বাহন নাই আমার আর কোনো ঠিকানা নাই আমারা আর কেউ আপন নাই দেখিনি আমি গরিব এতদিন ডাক দিলাম আজকে হেসরাইতে হাসরাইতে মাওলারে কাছে নিতে পারি কিনা মাওলারে আপন বানাইতে পারি না এজন্য মাওলার ঘরের দিকে রওনা দিলাম গরিব ল্যাংরা প্রতিবন্ধী এহরামের কাপড় বনছে তো ইমাম মালিক ইবনে দিন আর তো বুঝছে যে এই নজওয়ান হজেরও আনা দিছে নজওয়ান তো আমরা যদি দেখি যে হুজুর হাজে যায় হুজুর ধরুন পাঁচশো টাকা একশো ডলার হাঁদিয়ে আনেন প্রায় এটা কি না খাইয়ের এরকম করে কি করে না তো ইমামে মালিক ইবনে দিন আর রহমতুল্লাহ আলী এই নজওয়ান বলে বেটা এ আল্লাহর গোলাম এ আল্লাহর মেহমান তুমি যদি আমার বাড়িতে একটু থাকতা একবেলা বেলা খানা খাইতা হাজির রওনা দিস তো আমার দিলটা বড় খুশি লাগতো দাওয়াত দিয়ে খাওয়াই কি খাওয়াই না বাই যাওয়ার সময় তো এই নজওয়ান বলে হুজুর এতটুকু সময় আমার কাছে নাই যেহেতু আমি প্রতিবন্ধী যেহেতু আমার পাও নাই যেহেতু আমি অসহায় আমারে অনেক দূর কষ্ট করে যাইতে হবে আমি আপনার বাড়ি একদিন থাকার মতো সময় নাই তো মালিক এমনি দিন আর বলে যে আচ্ছা কমসে কম একবেলা খাইয়া তুমি একটু দেরি করো তোমার কোনো টেনশন নাই আমি আমার সোয়ারি দিয়া আমার ঘোড়া দিয়া আমার গাড়ি দিয়া আমি তোমারে বাইতুল্লায় নিজে পৌঁছে দিই মানে ভালো মানুষ আল্লাহওয়ালা মানুষ দেখলে বাড়িওয়ালার মন গলে কি গলে না যে হুজুর আপনি এত কষ্ট করবেন কে আমি গাড়ি দিয়া পৌঁছে দিই ইমাম মালিক দিন আর বলে আরে নজয়ান গোলাম তুমি এত কষ্ট করে যাবাকা তোমারে আমি আমার ঘোড়া দিয়া আমার শ্রমিক দিয়া দারোয়ান দিয়া বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দিন এই আমার ওয়াজ এবার গোলাম প্রতিবন্ধী গোলাম লেংরা গোলাম এহরামের কাপড় বইরা বাইতুল্লার দিকে রওনা দিছে এবার গোলাম মালিক ইবনে দিনার রে বলে ওগো দিনা তুমি বলো কোনো অপরাধী যদি তার মালিকের কাছে বাড়িওয়ালার কাছে মাপ চাইতে দেয় কোনো আসামি যদি তার গার্জিয়ানের কাছে যার কাছে তার মামলা বাড়িওয়ালার কাছে রোয়ানা দেয় তাহলে সে গাড়িতে জেরে খুশি হয় না হাইটা হাইটা কানে দৈরা গেলে খুশি হয় মালিক ইমে দিন তুমি বলো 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 কোন গোলা কোনো আসামি অপরাধী যদি তার মালিকের বাড়ির দিকে রওনা দেয় তো সে যদি পায়ে হাইটা হাইটা যায় এটাতে তার মালিক বেশি খুশি হয় না গাড়িতে রওনা দিলে বেশি খুশি হয় মালিক ইমনে দিনার ভাই কামড় দিয়ে ঝরঝর ওই এক দিয়ে আর বলি গোলাম আমার বুঝে হয়ে গেছে আমার বুঝে আইসা গেছে তোর সাথে আমি পারবো না তুই তোর মাওলার দিকে রওনা দিলা মাওলার দিকে যদি কোনো গোলাম পায়ে দল হাইটা হাইটা রওনা দেয় তাহলে মাওলা ওই গোলামের প্রতি বেশি খুশি হয়ে যায় গোলামদের রওনা দিয়া আমিও গোলামের পিছে পিছে রওনা দিলাম দেখিনি মাওলার পাগল দেখিনি মালার এই গোলাম কি প্রেম লয়া কি আবেগ লয়া কি মায়া লয়া আল্লাহর ঘরে রোয়ানা দিছে আজকে তো আল্লাহর ঘরে হাজিরা রোয়ানা দেয় কেউ এহরামে যাওয়ার আগে ফেসবুকে সেলফি তোলে কেউ এহরামের কাফর বাদ্দা সেলফি তোলে কেউ ওই দেশে যাইয়া কোনো রকম মাথা ডামুন এবার সৌদি আরবের মার্কেটে কিছু নাই ইজরায়েলের সোনা কিনে ইসরায়েলের সোনা পাউডার কিনে লাহদিনের শ্যাম্পু কিন ডালায় মক্কায় যায় মক্কার মসজিদ থেকে বাইতুল্লার মার্কেট থেকে মক্কাতে কিছু হয় না সৌদি আরবের মার্কেটে কিছু হয় না মদিনার মার্কেটে কিছু হয় না সব বিজাতিরা ইহুদিরা পাঠায় এই যায় নামাজ তুমি যে কিনো জায়নামাজ কোনো মুসলমান কোম্পানি বানায় না যায় জায়নামাজ সব ইহুদি কোম্পানিরা বানায় তোমার নামাজটা নষ্ট করার জন্য বাইতুল্লাহর ছবি দিয়ে দেয় যাতে তুমি বাইতুল্লাহ পাড়া দাও সহজেজা কতক্ষণ বাইতুল্লা কিনে কতক্ষণ বোরগা কিনে কতক্ষণ শ্যাম্পু কিনে কতক্ষণ কসমেটিক্স কিনে ইউরোপিয়ান সব ইউরোপিয়ান স্টাইলে মক্কা মোকাররমায় কোনো হোটেল মুসলমানি তরিকায় নাই আল্লামা আসম রহমতুল্লাহ আলাই যেয়া বলছিল এটা কি মদিনা শহর না ফেরাউনের শহর ওই দেশের বাদশা তৎকালীন গভর্নর উনার আটকাইছে ভাই কি আপনি আমার আটলাইন কা শহরে ফেরা উনির শহর বার এলেন কা ভাই মদিনায় নবীর জমানায় এমন বাথরুম ছিল নি নবীর জমানায় এমন ফাইভ স্টার হোটেল ছিল নি নবীর জমানায় এমন ল্যাংগুটি হোস্টেল ছিল নি নবীর জমানায় এমন ল্যাংটা ছিল নি নবীর জমানায় এমন আলিশান ঘর ছিল নি এগুলি তো আর প্রথম ঘর ফেরাউনে বানাইছে ইহুদিরা বানাইছে তা আমি এটারে কি বলবো এই শহরে আমি থাকবো না লম্বা ইতিহাস এবার মালে কিমনে দিন আর বলে এই নৌজয়ানের প্রেম দেখা এই নৌজুয়ানের মায়া দেখা আমি এই নৌজয়ানের পিসে পিসে না দিলাম দেখি ওয়াই কেমনে হস করে বাকিরা কেমনে হস করে হজে যাওয়ার লগেই তো এরামের কাপড় বোধ সেলফি তুলে কি ফেসবুকে ওমরায় দেয়া হজে দেয়া কোনো পীর যদি মোবাইলে দেয় তো পীরের হাজের উপরে ঠাটা পড়ব কোনো হুজুরে যদি দেয় কোনো বক্তাই যদি দেয় কোনো নেতায় যদি দেয় কোনো মহিলাই যদি দেয় আমি ওমরায় গেছি কোনো নেত্রী যদি দেয় কোনো নেতাই যদি দেয় আমি ওম রায় দেয়া হজে সেলফি তুইলে পাঠাইয়ে দেই মার্কেটিংগুলো পাঠাইয়ে দেই ওই পীরের উপরে ঠাটা পড়ব ওই বক্তার উপরে ঠাটা পড়ব ওই মল আনার উপরে ঠাটা পড়ব হজ হইল প্রেমের রওনা দেওয়া হজ হইল আবেগের রওনা দেওয়া হজ হইল মাওনার সাথে দিলের কথা বলার জন্য রওনা দেওয়া আমার কথা মানে বুঝাই তারিখ তো ইমানে মালিক নে দিনার এই নজবানের পিছে পিসে যায় এবার নজৱান বাইতুল্লায় যেয়া প্রতিবন্ধী পাও শেষ রয়া শেষ রয়া লব্বাই কল্ল হুম্মা লাব্বাই লব্বাই কল্ল তুমি জানো আমি প্রতিবন্ধী তুমি যেন আমার কিছু নাই তুমি জানো আমি ল্যাংরা ওয়াল্লা আমি খানায় খাবার শুইতে পারি না আমি হজরে আসবাদ শুইতে পারি না সবাই দৌড়া দৌড়ি করে সবাই শোয়া শুয়ি করে আমি শোয়ার জন্য আসি নাই দৌড়াদৌড়ি করার জন্য আসি নাই ওয়াল্লা আমি আমার দিলটা তোমারে দেওয়ার জন্য আসলাম ওয়াল্লা আমি না ল্যাংরা আমি না গোলা আমি না অসহায় আমি না দুলা আমার না ভিতর ক্ষত বিক্ষত আমার না ভিতরে আঘাত আমার না কেউ নাই মুসলমান বলতে মানবতার ফেরিওয়ালা কেউ নাই আমার কেউ আপন নাই আমার কেউ গার্জিয়ান নাই আমার কেউ উচানওয়ালা নাই আমার কেউ সাহায্য করেনেওয়ালা নাই বর্তমানে এত চিল্লায় মুসলমান ফেরিওয়ালা বলতে কেউ সাহায্যকারী সামনে আসে না আসেনি আসেনি আইসে কেউ আইসে তেলে মুসলমান কারে বলবা আম্মা ইউজিবুল মুস্তাররা इजा দাআহু ওয়া ইয়াকশিব সু কোন অসময়ে গোলা কোন অসময়ে বান্দা হৃদয়ের ব্যথা দিয়া আমারে আল্লাহ কইলা কলিজার মায়া লাগাই দে দেরি আমি আল্লাহ তার অর্থ না আসমানে লাগাই দেরি করি না গোলাম হেসরায়ার আল্লাভ আল্লাহ আমি না শুইতে পারি না আমি না ধরতে পারি না আমি না দৌড়ে উপরে যাইতে পারি না আমি না গোলাম আমি না ল্যাংরা উপর থেকে আওয়াজ আসে গোলাম আমি উপরে দেখি না ধরা ধরাধরি দেই না শুই দেই না লাফালাফি দেখি না আমি দেখি দিলের মধ্যে ব্যথা নিয়ে আমারে ডাক দিছে কিনা এবার মালিক ইমনি দিন আর হজে যাইয়া এ গোলামের হজ দেখার জন্য রোয়ানা দিছে মানে এই গোলামের পিছে পিছে যায় এবার বাইতুল্লাহ তোয়া ফেরা মিনায় যায় হাজিরা বাইতুল্লাহ তোয়া ফেরা মিনায় যায় এই গোলামও হেসরাইতে হেসরাইতে মিনায় গেছে মিনা থেকে আরা পায়ে যায় আরাপা থেকে মোজদালে পায়ে যায় মোজদালেপা থেকে আবার মিনায় আসে মিনায় আসা ঘাটিতে রুমের মধ্যে জিরাইয়া আপেল খায়া খাইয়া দামি দামি খাবার খাইয়া এরপরে যায় শয়তানরে পাথর মারতো এই হজের এই পাঁচটা কাম এরপরে তোয়াফে যে আরত করে এরপরে কোরবানি করে মালে কিমনে দিন আর বলে এই প্রতিবন্ধী গোলা এহেরামের কাপড় বন্ধিয়া মক্কার পাহাড়ের গলিতে গলিতে হাঁটতে পারে না চলতে পারে না সাথী ধরতে পারে না পানি খাইতে পারে না ও হাসরাইতে হাসরাইতে লাভবাই কাল্লা লাভবাই বলে আর কান্দে মিনাই যে কান্দে মুস্তালে পায়ে কান্দে আরা পায়ে যে কান্দে দিলে দিল লাগায় চোখের কলিজার রক্ত নালাহি মুমিন আমি দালি মেওস গো দাদা রোগকে আজাজে ওষ নালা মমিন আমি আহিবারা গ্রামি না মিলে মারা জানে মে জারি কোণা আমি তোর হাঁ দেখি আমি তোর কণ্ঠ দেখি না বক্তিতামালা দেখি না মুক্তিগিরি দেখি না সুরগিরি দেখি না পাচুলগিরি দেখি না নেতাগিরি দেখি না আমি দেখি কলিজা রক্ত বিগলিত হয় কি না গোলাপের কলিজা রক্ত বিগলিত এবার গোলাম মিনায় জায়া কান্দে মুস্তালেফায় কান্দে আরাফায় জায়া কান্দে এবার আরাফা থেকে আরাফা থেকে আবার মুস্তালেফায় আবার মিনায় এসা খাবারের কিছু নাই রেস্টের কিছু নাই ওর ফি নাই ওর কোনো কামরা নাই এবার শয়তান শয়তান্দেব পাথর মারার জন্য গেছে সব হাজিরা রে পাথর মারে সব হাজিরা রে পাথর মাইা এবার তোপে আরত কইরা এবার মিনা এসা যার যার টাকা অনুসারে কেউবা উট কোরবানি দেয় কেউবা দুম্বা কুরবানি দেয় কেউবা গরু কুরবানি দেয় এবার মাথা মুণ্ডায়া মাথা মুণ্ডায়া এবার কেউবা দামি দামি 3 পিস পরে নিজের সেলফি উঠে সাইরা দেয় এরপরে মক্কার মার্কেটে যায় এরপরে দুবাইর মার্কেটে যায় ইউএইদের মার্কেটে যায় এ গোলাম মিনার শয়তান রে পাথর মাইরা মিনার ময়দানে দেয়া এবার আসমানের দিকে ডাক দিছে আল্লাহু আকবার কোন দিকে ডাক দিছে এ ডাক দিছে কোন দিকে আসমানের দিকে ডাক দিয়া দিল আসমান ওয়ালার সাথে আম্মাই মিউজিবুল মুস্তাররা অসময় দুর্বল গোলাহাম পাও নাই হাত নাই পয়সা নাই এবার দিল লাগাইছে আসমানওয়ালার লাগে দিল লাগাইয়া বলে হগু মাওলা সব হাজিরা বাইতুল্লা তোয়াব করছে সব হাজিরা মিনায় গেছে সব হাজিরা মোজডালে পায়ে গেছে সব হাজিরা আরা পায়ে গেছে এবার পাথর মারছে এবার তোয়াফেজে কইরা এবার কোরবানি দেওয়ার জন্য আসছে আল্লাহ সবাই কোরবানি করার টাকা আছে সবাই রুম আছে সবাই হাত আছে সবাই জামা আছে ও আল্লাহ তুমি তো জানো আমার পাও নাই আমার হাত নাই আমার টাকা নাই আমার সামানা নাই আমার হোটেল নাই আমার খাবার নাই ওল্লাহ সব হাজিরা কেউ বা উঠ কোরবানি দিবে কেউ বা গরু কোরবানি দিবে কেউ বা ছাগল কোরবানি দিবে ও আমার না কোরবানি দেওয়ার মতো কোনো টাকা নেই ওল্লাহ তুমি তো জানো আমার না आम्ही बायतुल नाही तुम्हाला डाग दिलाम आणि सुई मी नाही तुम्हाला डाग दिलाम मी नाही হারা পাই গেলাম দিল মিলাইলাম মুজদারে পাই গেলাম দিল মিলাইলাম শয়তান রে পাথর মারলাম হাত দিয়ে মারতার তারলাম না বল তুমি তো জানো আমি কেন আসছি এবার সবাই কোরবানি দিয়া হাজি হইয়া যাবে বল আমি কোরবানি অথি পারবো না আমার টাকাও নাই আমি হাজিও নাম লেখাইতে পারবো না বল আমি আমার জান আমি আমার জান আমি আমার জীবন কোরবানি দেওয়ার জন্য আসছি আমার জীবনটা যদি তোমার ভালো লাগে তাই কোরবানি কব সব হাজিরা কোরবানিতে মাতোয়ারা তোমার কেউ বা কোরবানি দিয়ে গোস্ত খাবে কেউ বা কোরবানি দিয়ে বাড়িতে ছবি পাঠাইবে কেউ বা কোরবানি দিয়ে বৌরে দেখাইবে কেউ বা কোরবানি দিয়ে নেতারে দেখাইবে আমার না কোরবানি দেওয়ার মতো টাকা নাই আমার না কোরবানি দেওয়ার মতো সামান নাই আমি তো বাই শুইতে পারলাম না আমি তো আইসা গেছি বান্দা আমার হৃদয় না ব্যথা ইজাদা। আমার না যায় ব্যথা আমার না কলিজায় পানি আমার না হৃদয়ের কান্না আমার তুমি ছাড়া আর কেউ নাই না আমার দিকে একটু তাকাও না আমার দিকে একটু তাকাও না আমি নিজের জীবনটা শুয়া দিলাম নিজের জানটা শুইয়া দিলাম নিজের গলদানটা শৈপা দিলাম তুমি আমারে বুঝি কবুল করে লও আল্লাহু আখবাদ এ কথা আওয়াজ দিতে দেরি ইমাম কিমনে দিন আর বলে আমি পাশে দাঁড়ানো ইমাম মালিকিমনে দিন আর কাশ্পওয়ালা উনি যা কলম দিয়ে লেখতো আসমানওয়ালা তাই শুনতো ইমামে মালিক ইবনে দিনার বলে এ গোলাম আসমানের দিকে তাকাইয়া তাকাইয়া কলিজা লাগাইছে কলিজা লাগাইছে সাথে সাথে উপরের থেকে आवाज আসে ইউজি ইজিবুল মুস্তার ইজা দা ওয়া একশি বসসু আমারে যদি কোনো অসময় কোনো আর্থ না কোনো ব্যথি তরি দয় কোনো বেকার হয়া কোনো অস্থির হইয়া কোনো গোলাম আমার ডাকতে দেরি আমি কবুল করতে দেরি করি না এ গোলাম কোরবানির জন্য নিজের জীবন পেশ করে দিছে আমি আল্লাহ ওর জীবনটা কবুল করে নিছি মালে লেকিমনে দিন আর বলে আসমানের ফেরেস তারা রায় হাম ফুল লয়া ঘেরা আনলোয়া রেশমি রুমা লয়া বৌরা আনন্দ ঘেরা লয়া আসা বলে গোলাম আয় আয় তোর জীবন মাওলায় ফুল দ্বারা ঘেরানওয়ালা বানাইছে গোলাম মাস্তে ঢইলা পড়ছে জবান থেকে বাইরে হয় বলে আল্লাহ আমারে মুহাম্মাদি গেরান লাগায়া দাও আমারে মুহাম্মাদি হিসাবে কবুল করে নাও আমার কুরবানি মুহাম্মাদি তরিকায় আমার জীবন মুহাম্মাদি তরিকায় কবুল করে নাও আল্লাহু আকবার হাদিস কম তাতাজায়ানুলিনাস হাদিস কুদসি আল্লাহ বলে কম তাতাজায়ানুলিনাস হালতা জাইয়ালিয়া জালি বান্দা নিজের কত মানুষের জন্য সাজাইলি কখনো বউর জন্য সাজাইলি ও মুফতি কখনো পাগড়ে দিয়ে সাজাইলি ও বক্তা কখনো সুর দিয়ে সাজাইলি ও সুন্দরী কখনো মেকআপ দ্বারা সাজাইলি কখনো আলকাতরা দ্বারা কখনো সোনো দ্বারা কখনো ইউরোপিয়ান পাউডার দ্বারা কখনো নামি দামি লাখ সাবান দ্বারা কখনো পারফিউম দ্বারা নিজেরে সাজায় বেআই বাড়ি যাইতে সাজায় মহিলারা অনুষ্ঠানে যাইতে সাজায় যুবকেরা অনুষ্ঠানে যাইতে সাজায় কলেজে যাইতে সাজায় বন্ধু বাড়ি যাইতে সাজায় কামতাত মানুষের জন্য কত সাজাইলি ফাহাজি এ আমার জন্য একটু নিজেরে সাজাইনি আমার জন্য কেমনে সাজবি আমি একটা মেকআপ দিলাম মোহাম্মদি মেকআপ মোহাম্মদুর রসুল্লাহ কেউ যদি নিজেরে মোহাম্মদি মেকআপ লাগাই এলো মোহাম্মদি চেহারা সাজাই এলো মোহাম্মদি পাগড়ি বাঁধালাও মোহাম্মদি জামা লয়ে এলো মোহাম্মদি দিল বানাই এলো মোহাম্মদি নামাজ বানাই এলো মোহাম্মদি দস্তর খান বানাই এলো মোহাম্মদি ব্যবসা

বন্ধুর মেকআপ লাগায় আমি তার বন্ধু বানাইতে দেরি করি না গোলাম এক গোলাপ কিতাবে সাহাবি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ন এমন সুন্দর নওজোয়ান অনেক সুদর্শন নওজোয়ান বাবা নাই এটি নবীজির কাছে দেয়া বলে নবী ও আমার না আর কিছু ভালো লাগে না আমার না ঘর ভালো লাগে না আমার না দুনিয়ার সবুজ্যাম ভালো লাগে না আমার না দুনিয়ার কোনো কণ্ঠ ভালো লাগে না আমার না দুনিয়ার কোনো আওয়াজ ভালো লাগে না নবী ও আমার একটু মোহাম্মদী সুরাত আমার একটু মোহাম্মদি আতর লাগাইয়া দেন আপনার কালেমা ছাড়া আপনার প্রেম ছাড়া আমার কাছে আর কিছু ভালো লাগে না তো নবীজি বলে কেমনে লাগাইতাম আপনি যে তেলাবত করেন আপনি যে মধু লাগান আপনি যে মায়া লাগান আপনি আল্লাহরে যেমনে ডাকেন আমার একটু অমনে শিখাইয়ে দেন না গোলাম এটি গোলাম তুই নজওয়ান মুহাম্মাদি মেকআপ আপ লাগাইয়া কালেমা বইয়া মুসলমান হইয়া বাড়ি গেছে এবার বাড়ি যেয়া মোহাম্মদী মেকআপ লাগায় কতক্ষণ নামাজ পড়ে কতক্ষণ তুরু শরীফ পড়ে কতক্ষণ কান্দে কতক্ষণ রুকুতে যায় কতক্ষণ তো দেয় ওর মা কিরে তুই এরম করস্কার ওর কিরে তুই এরম করস্কার ভাই মা আমার না পৃথিবীর আর কিছু ভালো লাগে না নবী যেমন করে আমার তেমন করতে ভালো লাগে এবার সাশায় কয় আমার তা খাবি আমার তা পরবি আমার একটু লিখা বাড়ির মাল গ্রহণ করবি আর মোহাম্মদি মেকআপ লাগাইবি এটা হইতে পারে না নবী বলে তুমি আমার আল্লাহ বলে আমার দুনিয়াতে আসমান আমার চন্দ্র আমার সূর্য আমার ফুল আমার তরমুজের কালার আমার আমের কালার আমার কাঁঠালের স্বাদ আমার বৃষ্টি আমার মেঘমালা আমার বরফ আমার সব আমার আমার জমিনে সব আমার তালা গাইবা আর আমার বন্ধুর মন্ম হবা না আমি তোমার কিছু কবুল করবো না